অবস্থানরত ছিলাম শান্তিপূর্ণভাবে। আমরা শুধুমাত্র তথ্য জানতে চেয়েছিলাম, যে হচ্ছে চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু ওখানে আছেন কিনা, উনি ঠিক আছেন কিনা, কারণ বিগত বেশ কিছু সমাবেশের কারণে ওনার বিভিন্ন জায়গায় যেহেতু হচ্ছে যাতায়াত চলছিল, তো ওনার শারীরিক একটা অসুস্থতার ব্যাপার ছিল। পাশাপাশি ওনাকে আচমকা ডিবি পরিচয় দিয়ে তুলে দেওয়া হয়েছে, কোনো ধরনের কাগজপত্র বা অফিসিয়াল কোনো ডকুমেন্টস আমাদেরকে দেখানো হয় নাই। তাই কিসের ভিত্তিতে ওনাকে আটক করা হয়েছে নাকি ওনাকে জাস্ট ইন্টারোগেশনের জন্য আনা হয়েছে আমাদেরকে কিছুই জানানো হয় নাই প্রথমে। সেই কারণে শুধুমাত্র আমরা বলেছিলাম যে হচ্ছে ওনারা আমাদেরকে একটা সঠিক সুষ্ঠু তথ্য দিক, কিন্তু ডিবি অফিসে আমাদেরকে কোনো তথ্য দেওয়া হয়নি, যার কারণে পরবর্তীতে আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীবৃন্দ সহ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে শাহবাগে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিল শুধুমাত্র, কিন্তু সেখানেও তাদের উপর হামলার শিকার হতে হয়েছে। এবং তার ভিত্তিতে যদি আজকে চিন্ময় প্রভুকে আমরা ফেরত না পাই, নিঃশর্তভাবে ওনাকে মুক্তি দেওয়া না হয় বা জামিনের নামঞ্জুর করা হয়, সেক্ষেত্রে যারা কালকে হামলার শিকার হয়েছে তারা আজকে মামলা দায়ের করবে।
আচ্ছা, গতকালকে যারা হামলা করেছে ওরা
শান্তিপূর্ণভাবে আজকে অবস্থান কর্মসূচি পালন করবেন কিনা না অশান্ত?
আমরা শান্তিপূর্ণভাবেই প্রথম থেকে কর্মসূচি ঘোষণা করে এসেছি, কিন্তু শান্তিপূর্ণ সমাবেশের একটা নেতৃত্বের প্রয়োজন হয়, যে নেতৃত্বটা এতদিন ধরে চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু দিয়ে এসেছিলেন। এখন যেহেতু ওনাকে আপনারা আটক করে রেখেছেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, তো সেক্ষেত্রে বলা যায় যে এখন যদি কোনো ধরনের নাশকতা ঘটে তার দায়ভারও সরকারকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে।
কিন্তু আপনাদের তো 3টায় শুরু হওয়ার কথা, এখন তো 4টা বাজে, সন্ধ্যা লেগে যাবে, কিছু তো পাবো না আমরা।
আমাদের বাংলাদেশ, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই প্রোগ্রাম চলমান ছিল বা আমরা কর্মসূচি ঘোষণা করেছি, কিন্তু চট্টগ্রামে আন্দোলনরত সাধারণ জনতার উপর, শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে এবং তার রক্তারক্তির ঘটনা ঘটেছে, বোমা হামলা পর্যন্ত হয়েছে। পাশাপাশি সিলেটের আমাদের শিক্ষার্থী প্রতিনিধিদেরকে তুলে দিয়ে যাওয়া হয়েছে।
তাহলে
আচ্ছা, আগামীকাল বিকাল 3টায় প্রেস ক্লাবে আমাদের প্রেস কনফারেন্স। আগামীকাল বিকাল 3টায়।
আজকে কোনো প্রোগ্রাম আছে?
না, আজকে আর নাই। আগামীকাল বিকাল 3টায় আমাদের প্রেস কনফারেন্স।
আর এখানে
না, আজকে এই জায়গায় আর কোনো আর তেমন আজকে এখানে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা আমাদের প্রোগ্রাম আজকে স্থগিত করছি, কারণ আমরা সরকার প্রশাসনের সাথে কোঅপারেশন বেসের সাথে কথা বলে আজকে এখানে যে সমাবেশ হওয়ার কথা ছিল সেটা আমরা ক্যান্সেল করছি।
আগামীকালকে প্রেস ক্লাবে বিকাল 3টায় প্রেস কনফারেন্স আছে।
আগামীকাল বিকাল 3টায় প্রেস ক্লাবে, না প্রেস ক্লাবে জহুর আহমেদ যে হলটা আছে ওই হলে আমাদের প্রেস কনফারেন্স হবে।
আজকে সারা বাংলাদেশে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, আমাদের ৮ দফা এবং ৮ দফার সাথে সাথে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি একজন সাধু সন্ন্যাসী মানুষ, তার যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা থেকে তার মুক্তির দাবিতে আমরা আজকে আন্দোলনরত ছিলাম। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সিলেট এবং বিভিন্ন জায়গায় আজকেও আমাদের শিক্ষার্থী সংখ্যালঘু অধিকার আন্দোলনে বিভিন্ন শিক্ষার্থীদের প্রতিনিধিদের উপর হামলা হয়েছে। গতকালকেও আমরা দেখেছি, গতকালকেও শান্তিপূর্ণভাবে যখন মিছিল নিয়ে শাহবাগ দিয়ে যাওয়া হচ্ছিল তখনও কিছু বিচ্ছিন্নতাবাদী বাংলাদেশের কিছু বিচ্ছিন্নতাবাদী আমাদের উপর হামলা করে। তার পরিপ্রেক্ষিতে আপাতত আজকের জন্য স্থগিত এবং আগামীকালকে প্রেস ক্লাবে আমাদের দেখা হবে।
আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আজকে যে কোনো কারণে হোক আমরা আমাদের সমাবেশটা এখানে আমরা স্থগিত করছি।
কর্মসূচি উঠে নিয়েছি
আগামীকাল বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবে জহুর আহমেদ হলে আমাদের প্রেস কনফারেন্স, আপনারা অবশ্যই আসবেন।
প্রেস ক্লাবে
সেখানে আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়া হবে।
পাই যাবেন।
আপনার নামটা এবং পরিচয়টা একটু জানতে চাই।
আজকের সমাবেশটা কেন ক্যান্সেল করা হলো? কোনো চাপ আছে কিনা?
আজকে কোনো চাপ, আজকে চাপ নাই। আমরা যেটা বলছি, আমরা প্রশাসনের সাথে কথা বলছি, ওনারা আমাদেরকে অনুরোধ করছেন, তাই আমরা আজকে সমাবেশটা এখানে স্থগিত করলাম।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমি মিঠুন ভট্টাচার্য শুভ, সভাপতি, বাংলাদেশ সনাতন একতা মঞ্চ।